গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চা বসিয়ে দিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালে উঠে আসলে আমি এই যে সকালে উঠেই চোখ কচলাতে কচলাতে কোনো কথা নেই, আমি ঝাড়ুটা নিয়ে বেরিয়ে পড়ি। তখন আর মোবাইল নিয়ে বেরোনো হয় না কোনো দিন। এত সকালে মোবাইল টিপে রেখে দেই, মোবাইলে চার্জও থাকে না, সেই জন্য আর সকাল সকাল মোবাইলটা ধরাই হয় না।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো এখন বাজে এই 6:30টার মতন। আমি উঠেছি অনেকক্ষণ আগে, উঠে ব্রাশ করলাম, করে মাসুমের বাবাকে চা বানিয়ে দিলাম, ও খেয়ে গেল হাটে। আর এই যে মাসুম এখনও ঘুম থেকে ওঠেনি, তো বলছে ও আর একটু ঘুমাবে। আমি বললাম ঠিক আছে ঘুমাও, এমনিতেও লেট করে ওঠে, আমরাও একটু লেটেই উঠি, কিন্তু আজকে আগে উঠে গেছি তো ও উঠেছিল, উঠে আবার শুলো। তো ও একটুখানি শুয়ে থাক, আমি বাকি কাজকর্মগুলো করি। বাবা মশা না কি রে? তো হ্যাঁ কি বললে? এই যে উঠেও গেল দেখো। কি
মুখ ধুইলেই না ঘুমটা কাটে যায়।
মুখ ধুবে, ব্রাশ করবে, উঠবে?
হ্যাঁ, মুখে একটু পানি দিলেই না ঘুমটা কাটিয়ে যায়।
তো দেখো কি অবস্থা হয়েছে স্কুটার আমার সোনুটার। একদিনের অসুস্থতা একদম মুখ টুক পুরো শুকিয়ে গেছে। মুখ ধুবে, মুখ ধুবে?
মুখ ধুইলেই না ঘুমটা কাটিয়ে যায়।
ঘুম কাটে নাই এখনো?
কাটে নেই, মুখে একটু পানি দিলেই না ঘুমটা কাটিয়ে যায়।
ঘুম কাটে নাই। চলো চলো ব্রাশ করো, তাহলে এখন ঘুম কেটে যাবে। তুমি ব্রাশ করো, আমি কাজ করি, তারপর কিছু খাবার বানাই খাও। হ্যাঁ কিছু খাবার বানাই তারপরে খাও। উঠো, চা খাবে? গরম চা একটুখানি খাও, আদা দিয়ে চা বানিয়ে দেই, আদা দিয়ে চা বানিয়ে দেই, খাইলে এখন তোমাকে আরাম লাগবে বাবা। আসো আসো বাবাটা, আমার বাবাটা। আমি একদম, তুমি হসপিটালে গেছিলে বাবা? রাত্রিবেলা তোমাকে নিয়ে আমরা হসপিটালে গেছি। তুমি ভয় পেয়েছিলে যে আমাকে এখানে ভর্তি করবে মনে হয়? বলে আমি এখানে থাকতে চাই না, ওখানে গিয়েই বলে আমি এখানে থাকতে চাই না। তুমি ওখানে থাকতে চাও নাই? হসপিটালে থাকতে চাও নাই? ভালো হয়ে গেছে বাবাটা, একটু গ্যাস দিব, ভালো হয়ে যাবে। হ্যাঁ ঘুমই কাটে না, চোখ বন্ধ। তো ঘুমাও আর একটু, এখনো তো সেরকম বেলা হয় নাই। ঘুমের মন গেলে ঘুমাও। ঘুমাবে?
মুখে পানি দিলেই না হয়।
মুখে পানি দিবে? চলো তা, চলো চলো।
মুখ ধুইলেই না হয়।
তাহলে মুখে পানি কি দাও, ব্রাশও একটু করে নাও। গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো।
বন্ধ করবো? Good morning.
হ্যাঁ বলে আমি এখনই উঠলাম, হ্যাঁ এখন আমি ভালো আছি আগের থেকে।
আমি এখনই উঠলাম, এখন আমি ভালো আছি আগের থেকে।
চলো
চলো।
কিন্তু আজকে দেখো সকাল সকালই আমি মোবাইল নিয়ে, মোবাইলে কিন্তু চার্জ নেই, এই ধরো 12-13% চার্জ আছে, সেটা দিয়েই ভিডিও করতে শুরু করলাম। না হলে প্রত্যেক দিন সকালের কাজগুলো মিস হয়ে যায়, সকালের কাজগুলো আর শেয়ার করতে পারি না। তো এই দেখো কি ধুলোটাই না উড়ছে, উঠানে এত ধুলো হয়েছে, তো ইয়ে করতে লাগতো, পানি দিয়ে তারপরে ঝাড়ু দেওয়া লাগতো। তো আমি ভাবছিলাম মনে হয় বৃষ্টি হবে বৃষ্টি হবে, দেখো কি হাওয়া দিচ্ছে, বৃষ্টি আর হয় না। প্রত্যেক দিনই মেঘলা করছে আকাশটা, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। একটু বৃষ্টি হলে পরে ওই ধুলোটা বসবে আর কি, অল্প অল্প যদি হয়। রাতের বেলা একটু একটু মনে হয় হয়েছিল, তো সেরকম না আর কি, মানে ভেজেই নি, মাটিটাই ভেজে নি, তো আর কেমন বৃষ্টি হলো। তো ধুলো খেতে খেতে আমি এই যে এখন ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু দিয়ে তারপরে আবার বাসন মাজবো, বাসন টাসন মেজে তারপরে বাকি কাজ যেগুলো আছে সেগুলো করতে হবে। মাসুম আবার অসুস্থ, ওকে তাড়াতাড়ি আজকে রান্না করে খাইয়ে দাইয়ে ওষুধ খাওয়াতে হবে। অন্যদিন একটু লেট হলেও হয়ে যায় বা অন্য কিছু খেলেও হয়ে যায়, যা আমরা খাই তাই খেয়ে নেয়, কিন্তু আজকে তো ওকে একটু মানে ইয়ে করে খাওয়াতে হবে। কালকে রাতে যে অবস্থা করেছিল, তো এটা মনে হয় দুদিন আগের ব্লগ, তো ব্লগ এডিটও করতে পারিনি। তোমরা জানো আমার বোনের বিয়ে, তো বোনের বিয়ে নিয়ে আমি ভীষণই ব্যস্ত আছি, যার জন্য ভিডিও এডিটও করতে পারছি না, ভিডিও টাইম ঠিকঠাক মতন দিতেও পারছি না। জানি না কবে ভিডিও দিতে পারবো। আর আমার বাপের বাড়িতে এত নেটওয়ার্কের প্রবলেম যে ভিডিও কি আপলোড করব। তো বাড়িতেও সেরকম থাকছি না, ওই বাড়িতেই থাকছি সারাদিন, রাত্রেবেলা এসে শুধু ঘুমিয়ে আবার সকালবেলা উঠে চলে যাচ্ছি। তো এখন মাসুমকে আমি গ্যাস দিয়ে দেবো। আর এই নেবুলাইজারটা আমার ওই ইয়ের আর কি, আমার বাপের বাড়ির আমার ভাইস্তার, তো সেটা নিয়ে আসা হয়েছে। ওকে তো আর সবসময় লাগে না, বাট ও মাসুমকে এখন 4 বার করে দিনে দিতে হচ্ছে গ্যাস, যার জন্য আজকে ওকে ওই নিয়ে এসেছিলাম, দিতে নিয়ে গেছিলাম, পরে দাদা বললো যে নিয়েই যা, বারবার আসবি দিবি, তো নিয়ে এসেছি। সকালে দুবার দিয়ে তারপর রাত্রেবেলা দুবার করে দিতে হচ্ছে, এরকমভাবে কদিন 3 দিন দিতে হবে। তো দেখা যাক, মানে 3 দিনের ডোজ দিয়েছে ওষুধ আর কি। তো দেখা যাক কবে ও ভালো হয়, সুস্থ হয়। তো এই যে নিয়ে এইভাবে বসে থাকতেই চায় না, আর ওকে জোরে জোরে শ্বাস নিতে বলছি, তো এই যে এরকম করছে, মানে এরকম করে শ্বাস নিচ্ছে হা করে। তো এখন তো ভালো আছে, এখন আগামীকাল সকালবেলা গ্যাস দিলে ওর ওষুধটা আর কি শেষ হয়ে যাবে। তো
উঠো তো একটু সোজা হতো, একটু সোজা হতো, এই যে অমন করো না, আরে ওষুধটি এক সাইড হবে না, এই যে এইভাবে রাখতে লাগে, হ্যাঁ সোজা করে, নাহলে ওষুধটি এক সাইড হলে হবে না তো।
ঠিক আছে।
হুম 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 এইভাবে সোজা করে ধরতে লাগবে। হ্যাঁ এই তো টানো না, এটা খুলে দেবে। হ্যাঁ ওখানে ধরো, ওখানে ধরো, হ্যাঁ এইভাবে সোজা করে ধরো, হ্যাঁ।
তো ওকে গ্যাস দিয়ে আমি পাশে বসে আছি, তার ধরে টানে নাকি খুলে ফেলে, ওই খুলেই ফেলেছিলো একবার, এই যে নিচেরটা ধরে টেনেছে খুলে গেছিলো মেশিন অন থাকা অবস্থায়। তো ভয় লাগে, যার জন্য বসে আছি। আর টেনশনও হচ্ছে প্রচুর, সামনে বিয়ে, দুদিন বাদে বিয়ে, বিয়েতে যদি বাচ্চাটা অসুস্থ থাকে তাহলে মন মেজাজটা কেমন লাগবে বলো তো, একদমই ভালো লাগবে না। তো মাসুমকে গ্যাসটা দেওয়া হয়ে গেল, তারপরে আমি গোসল করে একেবারে রান্নাঘরে চলে আসলাম। রান্না করব, আগে আগেই আজকে রান্না করব, আগে আগেই রান্না করে হচ্ছে মাসুমকে খাইয়ে ওষুধ দিয়েছে ওকে, সেই ওষুধগুলো খাইয়ে দেবো, তাহলে মোটামুটি মানে একটা ঝামেলা মুক্ত আর কি। না হলে ওষুধ না খেলে পরে যে কখন খাওয়াবো কখন খাওয়াবো একটা টেনশান কাজ করে। তো দেখো গোসল করতে যাওয়ার আগে আমি সব কাজ করে রেখে গেছিলাম, বাসন মেজে রেখে গেছিলাম, মাছ নিয়ে এসেছে মাসুমের জন্য ওর বাবা, তো মাছটাকে ধুয়ে আমি রেখে গেছিলাম, হাঁড়িতে পানি তুলে তুলে সব কিছু মানে রেডি করে রেখে গেছি, কড়াইটাও ওখানে পাশেই রেখে গেছিলাম যে এসেই গোসল করে এসেই রান্নাটা চাপিয়ে দেবো। তো এই যে ওইদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে কড়াইটা দিয়ে দিয়েছি, আর মাছের মধ্যে নুন হলুদ মেখে নিলাম। এখন মাছটাকে ভাজতে দিয়ে দিলাম। মাছটা ভেজে আমি মাছটার একটা ঝোল করব আর ওই ঢ্যাঁড়সের ভাজি রান্না করব। মাছ ভাজা ওদিকে হচ্ছিলো, আর আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। আর এখানে দেখো মাছ ভাজা হচ্ছে। এই মাছের পিসটা হয়ে গেছে ভাজা, আমি তুলতে চাচ্ছি, উঠছেই না কিছুতেই, এক হাতে তুলতেও পারছি না, কত চেষ্টা করছি উঠছেই না উঠছেই না। এই দেখো এত পিছলা, পিছলা বলতে পিচ্ছিল বলছি না, মানে ও উঠছে না, বাকি সবগুলো উঠবে, লাস্টে উঠবে আর কি, কিন্তু অনেক কষ্টের পরে যে যেটা যেটা হয়ে গেছে সেটা সেটা আমি নামিয়ে নিচ্ছি। আর এই যে অবশেষে উঠেছে। তো যাই হোক, সবগুলো বাকিগুলো আমি নামিয়ে নেব, নামিয়ে নিয়ে কাঁচা পেঁয়াজটা দিয়ে দেবো। আজকে মানে বাটিনি, কাঁচা পেঁয়াজ বলতে ওই কেটে দিচ্ছি আর কি, তাড়াতাড়ি রান্না করছি তো বাটাবাটি আর করলাম না। তারপরে হচ্ছে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এই যে দেখো সব মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মাছের ঝোল তোমরা সবাই করতে পারো, যে যেভাবে করো আর কি, সবার একটা স্পেশালিটি থাকে। তো আজকে আমি এভাবে রান্না করলাম, কালারটা কিন্তু দারুণ এসেছিলো। আর এইদিকে বললাম ঢ্যাঁড়স ভাজি করবো, যার জন্য মাসুমের বাবা ওই যে ঢ্যাঁড়স তুলে দেবে আমাকে, তো ঢ্যাঁড়স তুলতে গেছে।
কা জানে কি জান দিছে।
খাওয়া দাওয়া হয়নি?
মুই এলাং খাং নাই।
এই দেখো ঢ্যাঁড়সগুলো দেখতে এত বড় বড় লাগছে, কিন্তু সবগুলো কচি, একটাও শক্ত ছিল না, এত সুন্দর সেদ্ধ হয়েছিল। তো আমি এখন কেটে নেব একদম গাছ থেকে তুলে এনে যদি রান্না করা যায় সেটা তো মজা একটু অন্যরকমই হয়। আর এই ঢ্যাঁড়সগুলো রান্না করছিলাম, মনে হচ্ছিল যেন এগুলো শাক রান্না করছি, এত গলে গেছে আর এতটুকু হয়ে গেছে। এতগুলো কাটবো, সবগুলো কেটে রান্না করব, কিন্তু এতটুকু হয়ে যাবে আর কি শেষ পর্যন্ত। তো হোক, যতটুকুই হয় ততটুকুই এখন রান্না করা যাবে, কারণ হচ্ছে তোমার ওই কী বলে জানি বুঝতে পারিনি আর কি। এতগুলো দেখে মনে হচ্ছিলো এতগুলো ঢ্যাঁড়স কতগুলো হবে, যেগুলো বাজার থেকে কিনে আনা হয় সেগুলো তো বাসি থাকে, শুকিয়ে যায়, তো ওগুলো বেশি একটা আর কি কমে যায় না। তো এগুলো একদম মনে হচ্ছিলো যেন শাক রান্না করেছি, এক কড়াই বসিয়ে দিলাম, এতটুকু হয়ে গেল। তো আমি কেটে নিচ্ছি দেখো। আর আমার কাটারি দিয়ে কাটাটার মানে অভ্যাস, আমি বটি দিয়ে কাটতে পারি না, বটি দিয়ে ওই মাছ মাংস ওগুলোই কাটি, আর কাটারি দিয়েই আমরা কাটি। মানে আমাদের এই দিকটাতে না কাটারি দিয়েই সবাই হচ্ছে সবজি কাটে, খুব কম মানুষই মনে হয় বটি দিয়ে কাটে। আর যারাও বা বটি দিয়ে কাটে তারাও কিন্তু কাটারি দিয়ে কাটতে পারে আর কি। তো আমি পারি না বটি দিয়ে কাটতে। এই যে ঢ্যাঁড়সগুলো কেটে নিলাম, এই দেখো এতগুলো এখানে দেখাচ্ছি, তো এরপর আরও কেটেছিলাম কয়েকটা বাকি থাকতেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এইদিকে মাছের ঝোল হয়ে গেছে, অন্যদিকে ঢ্যাঁড়স ভাজিটাও হয়ে গেছে। এই দেখো এতটুকু ঢ্যাঁড়স ভাজি হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। মানে গাছের টাটকা ছিঁড়ে এনে কোনো বিষ দেওয়া নেই, কিছু নেই, তো যেমন হয় আর কি সেরকমই হয়েছিল। আর মাসুমকে এখন আমি এখানে খেতে দিয়ে দিয়েছি, ওকে খাইয়ে ওষুধ খাইয়ে দেবো। আমিও খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছিলো, আর রান্না হয়ে গেছে, তো ভাবলাম আমিও একটুখানি খেয়ে নিই। তো এই যে আমি মাছ নিয়েছি, ঢ্যাঁড়স ভাজি নিয়েছি, মাসুমকে শুধু মাছ দিয়ে খেতে দিয়েছি, ওকে আর ঢ্যাঁড়স ভাজিটা দিলাম না, যেহেতু ওর মানে কাশির সমস্যা, আর ঢ্যাঁড়সটা আঠালো থাকে তো দিলাম না। আর এই যে আমি এখন খাওয়া দাওয়াটা সেরে নেব, সেরে নিয়ে আর কি, সেরে নিয়েই হচ্ছে ভিডিওটা আজকে শেষ। আজকের ভিডিওটা অনেক আগেই শেষ করে দিয়েছিলাম আর কি, মানে খাওয়া দাওয়া শেষ তো ভিডিও শেষ। তারপর মাসুমের বাবা অনেকক্ষণ পরে গোসল করে ভাত খেয়েছিল, আমি আর খাইনি, মাসুমও আর খাইনি। মাসুম এই খাওয়ায় চলে গেছিলো ওর নানু বাড়ি, আর আমি এই যে এখন খেলাম, এখন এই 11টা 11:30 বাজে, আর খিদে পাইনি, আমি ঘুমিয়ে গেছিলাম বিকেলের টাইমটা, তো আর ভাত খাইনি। মাসুমের বাবাকে খেতে দিয়েছিলাম 2টো 2:30টার দিকে আর কি।
তো ও খেয়ে নিয়েছিল। তো আমি এই যে বেডশিট ধুয়ে দিয়েছিলাম, তো ভাবলাম যে বেডশিটটা যখন শুকিয়েছে পেতে ফেলি। আর মাসুম বারবার শুধু বিছানায় গড়াগড়ি খাচ্ছে, শরীরটা ওর খারাপ, তো যার জন্য বাইরে রোদে যাচ্ছে না। আর বাইরে কীরকম একটা হাওয়া দিয়েছে দেখো, পর্দাটা হাওয়া চলছে তো চলছে, হাওয়া থামার কোনো নামগন্ধ নেই। তো আমি এখানে মাসুমকে বললাম যে দাঁড়াও বিছানাটা আমি গুছিয়ে নেই, তারপরে তুমি বিছানায় শো। ভাত টাত খেলো, তারপরে এই যে বিছানা করে আমরা দুই মা বেটাতে শুয়ে পড়েছি। মাসুম ওইদিকে ঘুমিয়ে পড়েছে, আমিও ওইদিকে ঘুমিয়ে পড়েছি। আর ঘুম থেকে উঠে আমি এই যে বাড়ি যাব, আমাদের বাড়ি। তো এই দেখো বোন, ওরা বোনের যে হলুদ হবে গায়ে হলুদ, তার নাচের প্র্যাকটিস করছিল, গিয়ে দেখি, তো সেটা দেখছিলাম আর কি। তো আমাকে বলছিল চল নাচের প্র্যাকটিস কর, আমি বলছি না বাবা আমি নাচবো না, নাচতে পারিও না আর নাচবোও না। তো ওরা দেখো কি সুন্দর নাচছে, তো বোন হাসছে খালি ওদের নাচ দেখে, আর আমিও হাসছিলাম। তো চলো এরপরে আমি ব্যাগপত্র ওখানে কিছু রাখা ছিল আমার, সেগুলো জিনিসপত্র কিনে ওখানে রাখা ছিল, তো সেগুলো নিয়ে নিলাম, নিয়ে এখন বাড়ি চলে আসবো। তো এতটুকুই ভিডিওটা ছিল আজকের, আর ভিডিও পরে কন্টিনিউ করিনি, অনেক রাত হয়ে গেছিলো। ওই যে মাসুমের বাবা ওই ঘরে আমার আব্বার সঙ্গে বসে গল্প করছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে আসবে আমার বোনের বিয়ের ব্লগ, এক এক করে আসবে আর কি, যখন যখন পাবো চান্স তখন তখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর চলো আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম। এই দেখো বোন জানি ভিডিও করেছে, কি কি যেন বলেছে, অন্ধকারের মধ্যে ব্যাক ক্যামেরা দিয়ে কি করেছে না করেছে, তো আমার হাতে তখন <laughs> মোবাইলটা ছিল না আর কি। আমার ছোটো বোন এটা ব্লগিং করার খুব শখ, ওই দেখো করছে, ভালোই করতে পারে কিন্তু। যে প্যান্ডেলের বাস দেখাচ্ছে তোমাদেরকে, আর বলছে আমার জীবনটা প্যান্ডেলের রকম। <laughs> চলো আসছি, টাটা।